Hello everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি মিনি ব্লগই মনে করতে পারো। অনেক দিন পর বের হয়েছিলাম একটু টাউনে, তো ইচ্ছে করছিল মোমো খাবার, তাই বের হয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এইখানে আসলাম মোমো খেতে। তো এই যে আমার পুচকু সোনা, ওকেও নিয়ে আসলাম। তো ওকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো দেখে নাও, ওর জন্যই ভিডিও বানাতে পারি না, অনেক দিন হয়ে গেল ভিডিও দেই না। তো তোমরা আমাকে ভুলে গেছো নাকি মনে আছে আমার, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই জানাবে। আমি অ্যাকচুয়ালি ভিডিও করতে পারছি না অনেক দিন ধরে, তো এখন ভাবছি ভিডিও করব এবং ভিডিও আপলোডও করব। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি বাচ্চা নিয়ে সব কিছু করে ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়ে যায়, তাই দিতেও পারি না। তো এখন চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো অনেকদিন পরে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করো আর জানিও যে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই জানাবো। তো আমরা এখানে ওয়েট করছিলাম। তো এই যে ফাইনালি আমার মোমো চলে আসলো। আর মোমো খেতে আমার খুব ভালো লাগে। আর তোমরা কারা কারা মোমো খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানিও। আর এটা আগরতলাতে গোর্খা বস্তি, সবাই জানো যে মোমো খুব ভালো হয়, তো ওইখানেই গিয়েছিলাম মোমো খেতে। তো এখানে আমার ভিডিওটা আজকে আমি শেষ করব। এখন প্রত্যেক দিন চেষ্টা করব ভিডিও দেওয়ার, তোমরা আমার পাশে থেকো আর সবাই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব। তো দেখা হচ্ছে আরেকটা ব্লগে, সবাই ভালো থেকো।